এই যে আমরা একটু আগে খেলা দেখলাম, ফাইনাল খেলা হয়ে গেল। তানজিরুলের দল হেরে গেল এক এক গোলে।
হ্যাঁ, হ্যাঁ।
আর দুই গোল দিয়েছে হলো গোলকিপার হলো আমাদের রাজুল, ক্যারাম ক্যারাম প্লেয়ার, ও ক্যাপ্টেন।
এবং ক্যাপ্টেন। হ্যাঁ।
আর সেটা হলো ফারদিনের গ্রুপ। এবং ফারদিনের বাবা হচ্ছে কামরুলের ছেলে ফিরোজ, সে ফাইন্যান্স করছে অনেক কিছু।
হ্যাঁ, হ্যাঁ, অনেক কিছু সেই।
এবং তার যে দাদা সে হচ্ছে কামরুল, সে আবার এই প্রোগ্রামের সভাপতি।
হুম।
কিন্তু এই খেলাটা দৌলতপুরের বাইরের না, তাই না?
না, না, দৌলতপুরের ভিতরে।
দৌলতপুরের ভেতরে বিপিএল এর মতো, তো দৌলতপুরের ভিতরেই অনেকগুলো দল হয়েছিল। তো তুই কতখানি জানিস কয়টা দল বা কি রকম ব্যাপার স্যাপার?
না, এখানে দল মূলত চারটা ছিল, কিন্তু বিষয় হলো এখানে এলাকার যারা চামটা, আহ, চকগুচর এবং ষোলোয়ার কিছু প্লেয়ার ছিল এখানে।
হুম।
একটা একটা করে হয়তো দল অনুযায়ী একটা বা দুইটা সর্বোচ্চ। বিপিএল যেমন বাইরে থেকে তিনটা বা চারটা প্লেয়ার নিতে পারে, এখানে এমন ছিল যে দুইটা থেকে তিনটা প্লেয়ার নিতে পারবে। এবং এই নিয়ে খেলা আজকে সমাপ্ত হলো।
হুম, এবং খেলাটা অনেকদিন আগে শুরু হয়েছে, যেদিন আমি কয়েক দুই দিন খেলা একটু দেখেছি।
হুম, হুম। আমার উদ্বোধন করেছিল চান মামা এবং আহ, পরিসমাপ্তি সে করলো, এই জিনিসটা ভালো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবং আবু সাইদের ওই বক্তব্যটা খুব অদ্ভুত, যে সে মোবাইলের ব্যাপারে একটা বড় ধরনের সাঁড়াশি আক্রমণ, যে ছেলে মেয়েরা স্কুল কলেজে ফাঁকি দিচ্ছে এই মোবাইলের কারণে। আজকেও কিন্তু তার নেতা আরমান উনিও কিন্তু ওই বক্তব্যের মধ্যে এনেছে যে ছেলে পেলে এই পঙ্গু হয়ে যাচ্ছে মোবাইল ফোনের কারণে, এখন বাস্তবে খেলা খেলতে হবে, মাঠে এসে খেলতে হবে।
হয়। হুম,
তো একটাও এক ধরনের চ্যালেঞ্জ দিয়ে এসব খেলাগুলো দেওয়া হলে ছেলে মেয়েরা অন্তত মোবাইলের একটু ঝুঁকিটা কমে, তারা সরাসরি খেলতে পারছে, আলো বাতাসে মানুষের সাথে উন্মুক্ত কথা বলতে পারছে, দেখা হচ্ছে।
হুম।
এটা মানে কি ফ্র্যাটার্নিটি, ভ্রাতৃত্ব। এই খেলার মধ্যে আমাদের মনটাও ভালো হচ্ছে, সম্পর্ক একে অপরের সাথে ভালো হচ্ছে, আবার শরীরটাও ভালো হচ্ছে। তা আমার খুব ইয়ে যে আমাদের আহ, সে ন- চাকরি করে হলো নাটোরে, সিমেন্ট হলো Holcim মানে cement.
Holcim super super
এবং সেখান থেকে এই ফাইনাল খেলা দেখার জন্য কিন্তু মূলত আসছে।
হুম।
গতকালকে আসার চান্স ছিল, কিন্তু যেহেতু আজকে আসবি সেজন্য গতকালকে আসিস, রাতে আবার ফিরে যাবে। তো খেলার ব্যাপারে তোর কি মনে হলো, কারা ভালো খেলছে বা ভুল বা ত্রুটি কি ইমপ্রুভ করার আছে, বা কোনো কিছু অবজারভেশনে তোর ছিল কিনা?
আমি আহ, মোটামুটি দুই এক মিনিট বাদে পুরোটা খেলাই দেখেছি। এর মধ্যে আহ, দুই দলই অনেক সুন্দর খেলেছে এবং দর্শকও অনেক মজা পাইছে। এ, শুধু একটু সামান্য ভুল বোঝাবুঝির কারণে কিন্তু গোল, বিশেষ করে আট দিনের যে লাস্টে যে গোলটা দিয়েছে, দ্বিতীয় গোল আমি লক্ষ্য করলাম ওরা ওটা আত্মঘাতী খেয়েছে। ডিফেন্স করতে যায় কিন্তু আহ, মানে গোলকির ভিতরে ঢুকে গেছে।
না হলে দুই শূন্য গোলে তারা এগিয়েছে।
হ্যাঁ।
তাও ভালো যে আত্মঘাতী গোল হলেও অন্তত জিতেছে। যেটা কলম্বিয়ার তিন নম্বর প্লেয়ার ব্যাকি ছিল, বেকায়দায় তার পা লেগে তার নিজেই গোল খেল, যখন খেলো পরের দিনে দেখা যাচ্ছে তাকে গুলি করে মেরে ফেলে। ভালদারামার যে দেশে চুল ঝোকরা দশ নম্বর ওই কলম্বিয়া, ওদের একটু সন্ত্রাসী ব্যাপারটা বেশি, কোকেন টোকেন নানান।
হুম,
ফলে এই যে নিজের পায়ে গোল, নিজের গোলে ঢোকার কারণে তাকে মেরে ফেলল। এটা দুর্ভাগ্য কখনো কখনো হয়। এটা একেবারে বিরল না। এখানে যেটা হয়েছে কার পায়ের সাথে লেগে বলে ঢুকে গেছে।
হ্যাঁ।
বা একজন হিট করেছে তার পায়ে লেগে গো- গোল বরাবর গেছে।
এখানে সবচেয়ে মজার বিষয় হলো তিন টা গোল হয়েছে। তিন টার মধ্যে দুই টাই আত্মঘাতী। মানে ও- ওরা যে একটা দিছে এটাও আত্মঘাতী, আবার এরা দুই টার মধ্যে একটা আত্মঘাতী।
ও!
আনফরচুনেটলি তিন গোলের মধ্যে।
তাহলে দুই টা গোল বাতিলের মতো আত্মঘাতী হয়েছে আর একটা গোলে এরা জিতেছে। ফলে অস্বাভাবিক কিছু না।
আচ্ছা, ফুটবলের মধ্যে ক্রিকেটের একটা কথা বলি, কালকের ঘ- ঘটনা।
হুম।
আমাদের ওই যে রিপন মন্ডল নামে একজন বল করছিল সুপার ওভারে ইন্ডিয়ান, মানে বাংলাদেশ এমার্জিং ক্রিকেট এবং ইন্ডিয়ান এমার্জিং ক্রিকেটের খেলার মধ্যে আপনার দেখলাম যে লাস্ট সুপার ওভারে গেছে এবং লাস্টে ওরা কোনো ইন্ডিয়া কোনো রান করতে পারেনি।
হুম। হুম। হুম।
দুই উইকেট গেছে বিধায় এক ওভারে দুই উইকেটই সম্ভবত ইয়া থাকে, এই জন্য কোনো রান করতে পারেনি। এবং বাংলাদেশের যে ব্যাটিং করছিল সেও কোনো রান করেনি। ওয়াইডে রান হয়েছে, মানে ব্যাট ছাড়া কোনো রান করা ছাড়াই আমার বাংলাদেশ দল জিতছে। আনফরচুনেটলি এটা একটা।
হ্যাঁ, হয় অনেক কিছুই ঘটে পৃথিবীতে।
হ্যাঁ।
তো যাই হোক অনেক ভাল লাগলো। রিপনকে ধন্যবাদ।